হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আলোচনা করব বৃত্তি পরীক্ষার মান বন্টন নিয়ে। কয়টা বিষয়ের উপর পরীক্ষা হবে, কত ঘন্টার পরীক্ষা হবে এবং মান বন্টনগুলো কীরকম হবে। এছাড়া তোমার বৃত্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে ওইগুলো নিয়ে আলোচনা করবো। এবং বৃত্তি পরীক্ষার মোট নম্বর তো ভাইয়া চারশো, চারশো থেকে কিভাবে তিনশো নব্বই প্লাস তিনশো নব্বই প্লাস মার্কস পাওয়া যাবে খুব ইজিতে, এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আলোচনা করবো। সো যারা বৃত্তি পরীক্ষাটা দিবা এই ভিডিওটা তোমাদের জন্য। আচ্ছা দেখো, আমরা যদি দেখি, আমরা প্রথমে একটু অ্যানালাইসিস করি। এই যে এখানে বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে দেখো বাংলা হবে পূর্ণমান একশো এবং সময় হচ্ছে তিন ঘন্টা। এখন কথা হচ্ছে বাংলা কেবল এই যে একটা হবে না, একটা পত্রের উপর হবে না, পত্র হচ্ছে দুইটা, দুইটা সাবজেক্ট। সো দুইটা সাবজেক্ট মিলে হচ্ছে তোমার একশো নম্বর এবং সময় হচ্ছে ভাইয়া তিন ঘন্টা, বুঝছি? সেম অ্যাজ ইংরেজি, ইংরেজিও তোমার একশো নম্বর এবং সময় হচ্ছে তিন ঘন্টা। ইংরেজি প্রথম দ্বিতীয় দুইটাই থাকবে। তারপর তোমার গণিত, গণিতে একশো নম্বর, সময় হচ্ছে তিন ঘন্টা। আর দেখো এখানে বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। সো বিজ্ঞানের নম্বর হচ্ছে পঞ্চাশ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নম্বর হচ্ছে পঞ্চাশ, মোট একশো। আর এর জন্য প্রত্যেকটা সাবজেক্টের জন্য সময় হচ্ছে ভাইয়া দেড় ঘন্টা বরাদ্দ। সো বুঝছি, মোট হচ্ছে তিন ঘন্টা। এই হলো তোমার সময়সূচি এবং মান বন্টন। এবং আমরা একটু ডিটেলসে সব কিছু দেখবো। দেখো আমরা যদি ডিটেলসে দেখি তাহলে আমরা প্রথমে আসি বাংলা। আচ্ছা আমরা বাংলাতে প্রথমে না আসি, আমরা প্রথমটে প্রথমে দেখি তোমার ম্যাথটা দেখি। প্রথমে আমরা ম্যাথ, আচ্ছা আমরা প্রথমে ম্যাথটা দেখি। এই যে ম্যাথ, সো আমরা প্রথমে এইটা দেখি। দেখো ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে ভাইয়া দেখো তোমার আমাদের তো ম্যাথে একশো নম্বর। সো এখানে দেখো গণিত, এই যে গণিতে দেখো কি বলছে, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর। সো তোমাদের সৃজনশীল প্রশ্নে পঞ্চাশ নম্বর কিন্তু থাকবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য বিশ নম্বর, সো পঞ্চাশ বিশ কত হইল সত্তর। আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য হবে তিরিশ নম্বর, মানে এমসিকিউ যেটাকে বলে, মোট হচ্ছে ভাই একশো নম্বর। সো এখন দেখো এখানে আরো একটু ডিটেলসে বলে দিছে। এই যে আমরা যদি আরো দেখি তাহলে এখানে দেখতে পারতেছি তোমার আহ এই যে পাটিগণিত অংশ থেকে আটটা থেকে দশটা বহু নির্বাচনী প্রশ্ন আসবে, আর বীজগণিত থেকে আসবে আটটা থেকে দশটা, জ্যামিতি থেকে আসবে ছয়টা থেকে আটটা, তথ্যপাত্র থেকে আসবে তিনটা থেকে চারটা, মোট তোমার তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন আসবে। দেন আমরা যদি তারপর দেখি, আমরা যদি তারপর দেখি এই যে তোমার কি বলে এটা, আচ্ছা তারপর আমরা যদি দেখি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নটা ভাই আমরা দেখি তোমার দশটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস দুই করে হচ্ছে বিশ নম্বর। ওকে, বিশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন। দেন সৃজনশীল প্রশ্ন দেখো তোমার পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্যপাত্র অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এখন এই যে তোমার গণিতের সিলেবাসটা, এই গণিতে একশো থেকে কিভাবে নাইনটি এইট প্লাস মার্কস পাবা সেই স্ট্র্যাটেজিটা তোমাদেরকে আমি একটু আলোচনা করে দিই। দেখো অলরেডি আমাদের কোর্স কিন্তু লঞ্চ হয়ে গেছে, আর আমি যদি তোমাদের একটা জাস্ট একটু ধারণা দেই আমাদের কোর্সের বিষয়বস্তু বা কীরকমভাবে আমাদের কোর্সের ডিজাইনটা করা হয়েছে। দেখো এই যে এই যে এখানে দেখো, এই যে এটা হচ্ছে তোমার টাইপ ভিত্তিক ম্যাথের, যে আমরা যেভাবে পড়াচ্ছি টাইপ ভিত্তিকভাবে ম্যাথগুলো থাকবে। সো এখানে দেখো টাইপ ওয়ান, এই যে আমরা যদি দেখি টাইপ ওয়ান স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, হ্যাঁ অর্থাৎ পরবর্তী সংখ্যা নিয়ে নিই, এরকম দেখো কতগুলো ম্যাথ সলভ করা হয়েছে, একই টাইপের অনেকগুলো ম্যাথ সলভ করা হয়েছে, এবং এইগুলা হচ্ছে বোর্ড কোশ্চেন, বিভিন্ন স্কুলের কোশ্চেন, এইরকম ভাবে যেন যেইভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা যেন না আটকাও। ওকে, সো তারপর এখানে দেখো এটা তো তোমার টাইপ ওয়ানের, দেন আরো মোর প্র্যাকটিস, এই যে আরো কি করা হয়েছে মোর প্র্যাকটিস দেওয়া হয়েছে। এই যে দেখো এখানে মোর প্র্যাকটিস পাবা, এই যে এখানে মোর প্র্যাকটিস, তুমি আরো প্র্যাকটিস করতে পারবা। দেন অ্যান্সার সহ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপর টাইপ টু দেখো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, এভাবে টাইপ অনুসারে কিন্তু দেওয়া আছে। এর ক্ষেত্রে এই ক্ষেত্রে কি হয় ভাইয়া, তোমাদের যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসে না, দশটা আসবে দুই করে বিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন কাজে লাগবে, আবার তোমাদের সিকিউতেও কিন্তু কাজে লাগবে এই টাইপ ভিত্তিক ম্যাথগুলা। দেখো আমরা তো এখন এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করেছি, এখন ধরো আমি তোমাদের দেখাই, আমাদের তো টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করলে হবে না, আমাদের তো একটা প্র্যাকটিক্যাল একটা ফিলস পেতে হবে সৃজনশীলের, কারণ আমাদের পরীক্ষায় তো সৃজনশীল আসবে। হ্যাঁ আচ্ছা আমি একটু স্ক্রল করে যাচ্ছি, দেখো সৃজনশীল, হ্যাঁ এটা টাইপ ফোর, এভাবে কিন্তু টাইপ ভিত্তিক ম্যাথ। হ্যাঁ তারপর এগুলো অ্যান্সার তো দেওয়া আছে তাই না। আমি একটু সৃজনশীলে চলে যাই, এই যে দেখো সৃজনশীলটা পেলাম, এখানে দেখো বোর্ড কোশ্চেন, তারপর ওই যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো করছো না, দেন তোমাকে আরেকটু বেটার এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য এখানে দেখো ভাইয়া এই যে সৃজনশীল, এই যে কত সুন্দর করে সৃজনশীল প্রশ্ন এবং সবগুলা বোর্ড কোশ্চেন, আর এইগুলা থেকে তোমার বৃত্তি পরীক্ষায় কমন পড়ে যাবে, এই নিয়মগুলোর ভিতর থেকে অনেক ক্ষেত্রে হুবহু কমন পড়ে যেতে পারে। সো এই যে দেখো, এই যে দেখো তোমাকে এরকম অনেকগুলা সৃজনশীল, অনেক আছে কিন্তু, এই যে অনেকগুলা সৃজনশীল। সো এর বাহিরে আমরা যে প্রশ্নগুলো করছি না বা আমাদের যে সাজেশনটা না, মানে এর বাহিরে থেকে কোনো কিছু মানে যে মিস হবে কমন আসবে না এমন না, সব কিছু আসবে এই নিয়মের ভিতর থেকে, বুঝছো? সো যারা এখনো আমাদের বার্ষিক পরীক্ষার কোর্সে অথবা আমাদের বৃত্তি পরীক্ষার কোর্সে জয়েন হও নাই, এখন কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? তুমি দুই হাজার পাঁচশো টাকায় আমাদের বার্ষিক পরীক্ষার কোর্সে জয়েন হতে পারবা, দুই হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট, ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট এই সপ্তাহ পর্যন্ত থাকবে। সো দ্রুত জয়েন হয়ে যাবা। আর এখানে দেখো তোমার টাইপ ভিত্তিক, এই যে দেখো টাইপ ভিত্তিক এমসিকিউ পর্যন্ত আছে। দেখো টাইপ ওয়ান, এটা হচ্ছে টাইপ ওয়ানের, দেখো তোমার এমসিকিউ এখানে কতটা আছে টাইপ ওয়ানের, প্রায় একুশটা বাইশটার মতো। তারপর দেখো আমরা দেখি এখানে এই যে টাইপ টু আছে, টাইপ থ্রি, এরকম টাইপ আকারে কিন্তু জাস্ট সবগুলা এই টাইপের এক নিয়মের অঙ্ক। দেন আমরা যদি টাইপ ফোরে যাই, এই যে টাইপ ফোর এইটা ছিল, টাইপ ফাইভের এইরকম অঙ্ক। সো আমরা এই টাইপ আকারে কিন্তু ভাগ করেছি, বুঝছো, যেন ভালো একটা রেজাল্ট আসে। এই গেল তোমার ম্যাথ। আমরা মূলত আমাদের কোর্সে কিভাবে ম্যাথটা পড়াই, সো এইটা। তারপর আমরা যদি বিজ্ঞানটা দেখি, আমরা তো ম্যাথ সিলেবাসটা দেখলাম তাই না, আমরা এখন বিজ্ঞানটা দেখি, দেখি বিজ্ঞানটা কোথায়, হ্যাঁ এই যে বিজ্ঞান। সো আমরা বিজ্ঞানটা দেখি ভাইয়া, দেখো এই যে বিজ্ঞানের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে তোমার নম্বর হচ্ছে পঞ্চাশ, এবং তোমার এখানে সবকিছু দেওয়া আছে বিজ্ঞান বিষয়ের। আচ্ছা বিজ্ঞান বিষয়ের দেখো বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর, মোট কত হচ্ছে ভাইয়া পঞ্চাশ নম্বরের পরীক্ষা। দেন আমাদের এখানে বইলা দিছে আরেকটু স্পেসিফিকভাবে দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস এক করে দশ নম্বর। তারপর পাঁচটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস, এই যে দেখো প্রত্যেকটার মার্কস তোমার, আমি যদি একটু সিলেক্ট করি, দেখো প্রত্যেকটার মার্কস দুই করে দশ নম্বর। দেন তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস দশ করে, এই যে তিরিশ নম্বরের পরীক্ষা, দেখো তিরিশ নম্বরের পরীক্ষা। সো এই সব কিছু কভার করব। আর এখানে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন থাকতে থাকতে হবে। আচ্ছা যাই হোক, সো আমাদের এখন বিজ্ঞান, আমাদের যে কোর্স, বিজ্ঞান কোর্সে আমাদের প্রশ্নগুলো কি আকারে সাজানো আছে এবং কিভাবে পড়ানো হয় তার একটা আমি ধারণা দিচ্ছি। দেখো আমরা যদি, আচ্ছা আমি স্লাইডটা একটু খুঁজি কোথায় আছে, এই যে দেখো জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে এটা হচ্ছে তোমার রাসায়নিক বিক্রিয়ার একটা চ্যাপ্টার। ওকে, দেন আমরা আমাদের দেখো এখানে টাইপ ভিত্তিক এই যে পৃষ্ঠা বাই পৃষ্ঠা এমসিকিউ তৈরি করা আছে, পৃষ্ঠা বাই পৃষ্ঠা এমসিকিউ তৈরি করা আছে। সো এই যে দেখো পৃষ্ঠা বাই পৃষ্ঠা এবং ব্যাখ্যা সহ দেওয়া আছে, আর লাইভ ক্লাসে তো এগুলা বোঝানো হয়, হ্যাঁ। তারপর তোমার দেখো এগুলা আছে। দেন আমরা এই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন সিকিউ পার্টটা দেখি, এই যে দেখো। সো তারপর দেখো এখানে এই যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সো এই পার্টটা দেখো এখানে সুন্দর করে যে যে প্রশ্নগুলো দেওয়া আছে না, যে যে প্রশ্নগুলো দেওয়া আছে এর ভিতর থেকে তোমার পরীক্ষায় মানে কমন পেয়ে যাবে। এর বাইরে আর আমাদের সাজেশন থেকে যদি কমন না পড়ে, মনে রাখবে কোনো সাজেশন থেকে কমন পড়বে না। সো এই গ্যারান্টিটা তোমাদের দিতে দিতেছি আমি, মানে সাজেশন, আমাদের সাজেশন থেকে অবশ্যই কমন পড়বে, ঠিক আছে। সো যেই কালেকশন করা হয়েছে না, মানে প্রশ্নের এর ভিতর থেকে আসবে। সো তারপর দেখি এই যে এই যে এগুলা জাস্ট আমি তোমাদের একটা ধারণা দিচ্ছি। তারপর দেখো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর। সো জ্ঞানমূলক প্রশ্ন উত্তর এখানে দেখো এই যে তোমার এইটা হচ্ছে তোমার খ নাম্বারের যে প্রশ্নটা ওইটা, দেন এভাবে কিন্তু আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে। হ্যাঁ, এইগুলা এই যে প্রশ্নগুলো। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো, এই যে দেখো জাস্ট সৃজনশীল প্রশ্ন, এই যে সৃজনশীল প্রশ্নগুলো এইগুলো, এই যে দেখছো সৃজনশীল প্রশ্নগুলো, এই যে এখানে প্রশ্ন দেওয়া হয়েছে এবং এগুলার ভিতর থেকে আসবে। ওকে, এগুলার ভিতর থেকে আসবে। দেন এই যে দেখো অনেকগুলা প্রশ্ন, তো এই সবগুলা কিন্তু বোর্ড কোশ্চেন এবং বিভিন্ন স্কুলের কোশ্চেন, এগুলা করলে এনাফ, এগুলা করলে এনাফ। আর যদিও বানায়া দেই তাহলে এগুলার ভিতর থেকে ভাইয়া পড়ে যাবে, বুঝছো, এগুলার ভিতরে পড়ে যাবে। সো এটা গেল বিজ্ঞান। আমরা মূলত এইভাবে তোমার মেইন বইয়ের যে অধ্যায়গুলো ওইগুলো চ্যাপ্টার শেষ করার পর বেসিক টু প্রুফ মানে ওই রকম লেভেলে শেষ করার পর আমরা এরকম সৃজনশীল এমসিকিউ ওইগুলা মূলত সলভ করে দেখাই। ওকে, আচ্ছা, তারপর আমি যদি তোমাদের ম্যাথ গেল, বিজ্ঞান গেল, আমি এখন তোমাদের ইংলিশটা দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে তোমার ইংলিশ। হ্যাঁ, ইংলিশের আমরা মানবন্টনটা দেখি, ইংলিশের মানবন্টনটা আমরা দেখি। দেখো এই যে সো ইংলিশ, ইংলিশে দেখো ইংলিশটা একটু ভালোভাবে বুঝতে হবে। আমাদের ফার্স্ট পেপার, আমাদের ফার্স্ট এবং সেকেন্ড দুইটা কিন্তু, আমাদের ফার্স্ট এবং সেকেন্ড দুইটা পেপার। ওকে, ফার্স্ট পেপারের আমরা মানবন্টনটা দেখি। ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোমার পার্ট এ রিডিং পার্ট, এইটা হচ্ছে ভাইয়া চল্লিশ মার্কসের কিন্তু পরীক্ষা। তো রিডিং পার্টে তোমাদের দেখো seen passage one, seen passage ওয়ানে তোমাদের কি থাকবে ভাইয়া, এই যে এমসিকিউ, এটা কিন্তু তোমাদের বইয়ের যে প্যাসেজগুলো না ওই প্যাসেজগুলা এমসিকিউ তোমাদের দশটা থাকবে, প্রত্যেকটার মার্কস জিরো পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। ওকে, এমসিকিউ পাঁচ নম্বর। তারপর দেখো অ্যান্সারিং কোশ্চেন, হ্যাঁ অ্যান্সারিং কোশ্চেন তোমাদের হচ্ছে এই যে অ্যান্সারিং কোশ্চেন আসবে চারটা, দুই করে, এই যে ভাইয়া দুই করে আট নম্বর অ্যান্সারিং কোশ্চেনে। ওকে, তারপর তোমাদের seen passage two, seen passage two এইটাও তোমার বইয়ের ভিতরের প্যাসেজে আসবে। সো এই সিন প্যাসেজ টু এ গ্যাপ ফিলিং থাকবে তোমাদের পাঁচটা, জিরো পয়েন্ট ফাইভ করে two point five number. Then vocabulary, synonym, antonym, হ্যাঁ এগুলো আসবে। তারপর আনসিন প্যাসেজ, এই প্যাসেজটা তোমার বইয়ের বাহিরে থেকে আসবে, বাট প্রবলেম নেই, যেখান থেকে আসুক না কেন তুমি ফুল মার্কস পাবা। Practice, just practice. Information transfer or true false, যে কোনো একটা তোমাদের দিতে হবে, আসবে দুইটা, মানে ট্রু ফলসও আসতে পারে বা ওই যে ইনফরমেশন যে ট্রান্সফার ওইটাও আসতে পারে। সো আমাদের প্রত্যেকটার মার্কস হচ্ছে এক করে পাঁচ নম্বর। সো বুঝলাম। দেন আমাদের রাইটিং সামারি, সো সামারি লেখার নিয়ম যদি তুমি পারো তাহলে তোমার মোটামুটি ফুল মার্কসই আসবে। এছাড়া তুমি যদি স্পেসিফিক ভাবে শিখতে পারো তাহলে তো ফুল মার্কস এসে যাবে। সো এগুলো প্র্যাকটিসের বিষয়। দেন তোমার এই যে এই যে দেখো পয়েমস, পয়েমস তোমার পয়েমস আসবে তোমার এই যে দেখো পয়েমস, আমরা যদি পয়েমস দেখি তাহলে এই যে Answering question, answering question from poems English for today, any four out of seven, অর্থাৎ সাতটা থেকে তোমাদের চারটার উত্তর দিতে হবে। প্রত্যেকটার মার্কস কত করে? দুই করে আট নম্বর প্রত্যেকটার মার্কস। তারপর এইটা গেল তোমার ফার্স্ট পার্ট, এই যে এটা হচ্ছে তোমার ফার্স্ট পার্ট। দেন এখন আসা যাক সেকেন্ড পার্টস। সেকেন্ড পার্টসে দেখো ভাইয়া gap filling activities with clues বা উইদাউট ক্লুজ, মানে parts of speech, article, word, এইগুলার ভিত্তিতে। সো তোমাদের দশটা আসবে পাঁচ করে, আর জিরো পয়েন্ট ফাইভ করে পাঁচ নম্বর। টেবল আসবে তোমার পাঁচটা, এক করে পাঁচ নম্বর। রাইট ফর্ম অফ ভার্ব, তারপর চেঞ্জিং সেন্টেন্স, হ্যাঁ এর মধ্যে affirmative, negative, assertive, interrogative, optative, তারপর ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি আসবে দশটা, এক করে দশ নম্বর। দেখে যে পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন আসবে তোমার পাঁচ, ঠিক আছে, পাঁচ হচ্ছে নাম্বারটা। তারপর আমাদের দেখো part C, writing part thirty marks. So এই যে letter and email formal or informal, তো এর জন্য হচ্ছে আট নম্বর বরাদ্দ। তারপর কমপ্লিটিং স্টোরিজ বা রাইটিং ডায়লগ, এর জন্য দশ নম্বর বরাদ্দ। তারপর writing short composition in two hundred words, এর জন্য বারো নম্বর বরাদ্দ, বুঝতে পারছো? সো মোট হচ্ছে একশো নম্বর। সো আমি যদি তোমাদের সেকেন্ড পার্টের একটা ডেমো দেখাই, দেখো আমরা মূলত কিভাবে সাজেশনগুলো সেট করছি। সো আমরা সবগুলা দেখাচ্ছি না, জাস্ট কিছু ডেমো দেখাই। এই যে দেখো, সো এই যে এগুলো হচ্ছে তোমার বোর্ড কোশ্চেন, ঠিক আছে, বা বিভিন্ন স্কুলের কোশ্চেন এইগুলা, এই যে এইগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে বোর্ড কোশ্চেন বা বিভিন্ন স্কুলের কোশ্চেন। সো এইগুলা যদি প্র্যাকটিস করো না তাহলে এনাফ, জাস্ট এনাফ, এইগুলার বাইরে থেকে আসবে না। হ্যাঁ, আর যদিও আসে তাহলে তুমি যে এইগুলা প্র্যাকটিস করছো না, হ্যাঁ এইগুলা যে প্র্যাকটিস করছো না ভাইয়া, মানে এইগুলার প্র্যাকটিসের উপরেই তোমরা যে কোনো কিছু আসুক না কেন তোমরা ওইগুলো পারবা। সো আমরা তো দেখলাম তোমার ইংলিশ দেখলাম, ম্যাথ দেখলাম, বিজ্ঞান দেখলাম, এখন আমরা বাংলাটা দেখি। দেখো একশো নম্বর, এই যে বহু নির্বাচনী প্রশ্নের জন্য হচ্ছে বিশ নম্বর, তারপর সৃজনশীল প্রশ্নের জন্য হচ্ছে চল্লিশ নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য হচ্ছে দশ নম্বর, নির্মিত অংশের জন্য হচ্ছে তিরিশ নম্বর। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। হ্যাঁ, তো আমরা স্পেসিফিকভাবে দেখি বহু নির্বাচনী প্রশ্ন, গদ্য থেকে আসবে পাঁচটা, কবিতা থেকে আসবে পাঁচটা, কয়টা হলো দশটা, ব্যাকরণ অংশ থেকে আসবে দশটা, মোট হচ্ছে তোমার বিশটা প্রশ্ন থাকবে, বুঝছো? দেন আমরা যদি সৃজনশীল দেখি তাহলে গদ্য থেকে আসবে দুইটা আর কবিতা থেকে আসবে দুইটা, মোট চারটা, আর মার্কস হচ্ছে দশ, কত চল্লিশ নম্বরের পরীক্ষা। আর বর্ণনামূলক প্রশ্নের ক্ষেত্রে আনন্দ পাঠ অংশ থেকে আসবে একটা বর্ণনামূলক প্রশ্ন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ক অংশ এবং খ অংশ দুইটা অংশ থাকবে, ক অংশের জন্য তিরিশ, খ অংশের জন্য সাত নম্বর, সো মোট হচ্ছে দশ নম্বরের পরীক্ষা। তারপর আমাদের আরেকটা মার্কস হচ্ছে নির্মিত অংশ। নির্মিতিটা মূলত তোমার বাংলা দ্বিতীয় পত্রের জন্য, এই যে পত্র রচনা আমাদের আসবে একটা পাঁচ নম্বর, সারাংশ সারমর্ম এর জন্য পাঁচ নম্বর বরাদ্দ, তারপর ভাব সম্প্রসারণ এর জন্য পাঁচ নম্বর বরাদ্দ, প্রবন্ধ রচনা দুইটা থেকে একটা উত্তর দিতে হবে তোমার, একটার জন্য পনেরো নম্বর। সো আমরা যে সাজেশনগুলো রেডি করছি না, এর ভিতর থেকে তোমাদের সাজেশনের ভিতর থেকে একশো পার্সেন্ট কমন পড়বে, নিশ্চিন্ত থাকতে পারো। জাস্ট আমাদেরকে একটু ফলো করো, সাপ্তাহিক এক্সামগুলো দাও আর ক্লাসগুলো করো। হ্যাঁ, আর মূলত তোমার আমরা একটু তাড়াতাড়ি শেষ করার জন্য লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডেড ক্লাসেরও ব্যবস্থা করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে যেন ভালো করতে পারো। এই যে দেখো, আমরা যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা দেখি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য পঞ্চাশ নম্বর, এটা তো আমরা জানি পঞ্চাশ নম্বর। এখন দেখো, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের বহু নির্বাচনী প্রশ্নের জন্য দশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর, সৃজনশীল প্রশ্নের জন্য তিরিশ নম্বর, মোট হচ্ছে ভাইয়া পঞ্চাশ নম্বরের পরীক্ষা। ওকে, দেন আমরা যদি আরো দেখি, তোমার দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক করে দশ নম্বর, এটা বিজ্ঞানের মতো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে ভাইয়া পাঁচটা, পাঁচটা থাকবে, প্রত্যেকটা মার্কস দুই করে দশ নম্বর, বিশ হইল। দেন সৃজনশীল প্রশ্ন তিনটা সৃজনশীল প্রশ্ন থাকবে, প্রত্যেকটার মার্কস দশ করে তিরিশ নম্বর, মোট হচ্ছে ভাইয়া পঞ্চাশ নম্বরের পরীক্ষা। সো এই হলো তোমাদের বৃত্তি পরীক্ষার যে যে সাবজেক্টগুলো হবে ওইগুলার মান বন্টন এবং কিভাবে পড়লে ভালো করতে পারবা। সো আমাদের যে কোর্সটা না, আমি এখন কোর্স নিয়ে একটু আলোচনা করি। আমাদের কোর্সে মূলত কিভাবে পড়ানো হয়, প্রথমে প্রথমে তোমার বেসিক, হ্যাঁ বেসিকটা প্রথমে ভাইয়া বেসিকটা ভালোভাবে পড়ানো হয়। হ্যাঁ, বেসিক ভালোভাবে পড়ানো হয়, মানে চ্যাপ্টারটা ভালোভাবে শেষ করা হয়। তারপর ওই বেসিকটার আলোকে আমাদের টাইপ ভিত্তিক ম্যাথ আছে, টাইপ ভিত্তিক, হ্যাঁ টাইপ ভিত্তিক, টাইপ ভিত্তিক ম্যাথ বা সিকিউ, হ্যাঁ এমসিকিউ, এইগুলো আমাদের সলভ করা হয়। তারপর তারপর কি করা হয়, উইকলি এক্সাম আছে, উইকলি এক্সাম আছে, উইকলি এক্সামের ব্যবস্থা আছে। দেন এইভাবে যদি তুমি মিনিমাম ফলো করো কয়েকটা দিন, তাহলে দেখবো ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবা, মানে ভালো একটা কনফিডেন্স পেয়ে যাবা। আর তোমাদের যদি বার্ষিক পরীক্ষা বা বৃত্তি পরীক্ষায় ভালো করতে চাও, সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের মিনিমাম বারো ঘন্টা প্লাস পড়তে হবে। বারো ঘন্টা প্লাস যদি পড়ো তাহলে তোমরা মানে এই রেজাল্ট আমি আশা করতে পারি, এই যে চারশো থেকে চারশো থেকে মিনিমাম তোমরা তিনশো নব্বই প্লাস মার্কস ইজিতে পেয়ে যাবে। কারণ আমরা যেই টাইপের সাজেশনগুলো, যেই কোয়ালিটির সাজেশনগুলো না, ওইগুলোর ভিতর থেকেই দেখবা সব কিছু এসে পড়ছে। ওকে, সো যারা এখনও জয়েন হও নাই দ্রুত জয়েন হয়ে যাবা। এখন তোমার ডিসকাউন্ট চলতেছে দুই হাজার পাঁচশো টাকায় বৃত্তি পরীক্ষার কোর্সে এখন জয়েন হতে পারবা, আর বার্ষিক পরীক্ষার কোর্সেও জয়েন হতে পারবা। যারা বার্ষিক পরীক্ষার কোর্সে জয়েন হতে চাও সেই ক্ষেত্রে এইটাই। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে পড়াশোনা করো, দেন দেখবা বেটার একটা রেজাল্ট আসবে, তোমাদের প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট আসবে। সো বিশ্বাস রাখবা নিজের উপর, ঠিক আছে? সো টেক কেয়ার, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে কোনো একটা টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।